সিরিজে প্রথমবারের মতো আগে ব্যাট করতে নেমে উড়ন্ত শুরু করে বাংলাদেশ। বিশেষ করে লিটন দাস রীতিমতো ঝড় তোলেন। সিলেটে হঠাৎ লিটনের ঝড় থামিয়ে হানা দেয় বৃষ্টি। ম্যাচের বয়স যখন চার ওভারের একটু বেশি। মিনিট ত্রিশেকের পর আবারও খেলা শুরু হয়। তবে উনিশতম ওভারে দ্বিতীয় দফা হানা দেয় বৃষ্টি। এরপর আধা ঘণ্টার বেশি সময় অপেক্ষা করলেও খেলা শুরু করা যায়নি। ফলে এখানেই শেষ হয় বাংলাদেশের ইনিংস। বৃষ্টিবিঘ্নিত ম্যাচে আঠারো ওভার দুই বলে চার উইকেট হারিয়ে একশো চৌষট্টি রান সংগ্রহ করে বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ তিয়াত্তর রান করেন লিটন দাস। আগে দুই ম্যাচ টস জিতে শুরুতেই ফিল্ডিং করেছিল বাংলাদেশ। কোনো ম্যাচেই দেড়শ রানও করতে পারেনি নেদারল্যান্ডস। তাতে ছোট লক্ষ্য সহজেই পেরিয়ে যায় বাংলাদেশ। ফলে ব্যাটারদের তেমন একটা পরীক্ষা দিতে হয়নি। তাই আজ আগে ব্যাটিং করায় নিজেদের শক্তিমাত্রা যাচাইয়ের সুযোগ পায় বাংলাদেশ। নিয়মিত দুই ওপেনার বিশ্রামে থাকায় আজ ইনিংস ওপেন করেন লিটন দাস ও সাইফ হাসান। সাইফ হাসান সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেননি, আট বলে বারো রানে ফিরে যান তিনি। তবে আরেক প্রান্তে রীতিমতো ঝড় তোলেন লিটন দাস। অধিনায়ক ব্যাট হাতে শুরু পায় বাংলাদেশ।